বৈশাখের প্রথম দিনেই নববর্ষের শুভেচ্ছা জানিয়ে নয়াদিল্লিতে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বিজেপির নির্বাচনী ইশতেহার প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী তথা দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বিজেপির প্রধানমন্ত্রী পদপ্রার্থী নরেন্দ্র দামোদর দাস মোদী। নির্বাচনী ইশতেহারে একদিকে যেরকম একাধিক জনমোহিনী প্রকল্প এবং লোন বৃদ্ধির কথা বলা হয়েছে, সেই সঙ্গে জনঔষধি প্রকল্পে বেশ কিছু বৈপ্লবিক সিদ্ধান্তের কথাও জানানো হয়েছে এবং সেই সঙ্গে অবশ্যই বিজেপির অন্যতম প্রধান নির্বাচনী ইস্যু দুর্নীতি দমন নিয়েও একাধিক বক্তব্য রয়েছে এই নির্বাচনী ইশতেহারে। দুর্নীতির বিরুদ্ধে কার্যকলাপ প্রসঙ্গে প্রধানমন্ত্রীর এই দিনের বক্তব্যে একদিকে যেরকম বিরোধীরা সিঁদুরে মেঘ দেখছেন, সেই রকমই উচ্ছ্বসিত দেখিয়েছে বিজেপির নেতা কর্মী সমর্থকদের। বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি sukanta majumder এই নির্বাচনী ইশতেহার নিয়ে করলেন একটি সাংবাদিক বৈঠক, তুলে ধরলেন ইশতেহারের একাধিক বিষয়ে তাদের রাজনৈতিক বক্তব্য।
নমস্কার সবাইকে। আপনারা জানেন যে গতকাল আমাদের ভারতীয় জনতা পার্টির, যাকে চলতি ভাষায় বা সংবাদপত্রের ভাষায়, রাজনীতির ভাষায় ম্যানিফেস্টো বলে, আমরা যাকে আমাদের ভাষায় সংকল্পপত্র বলি, সেই সংকল্পপত্র ভারতীয় জনতা পার্টি দিল্লি থেকে প্রকাশিত হয়েছে। আমরা সংকল্পপত্র বলি এই জন্য, কারণ ভারতীয় জনতা পার্টি দু হাজার উনিশশো আশি সালে যখন প্রতিষ্ঠা হয়েছিল তখন আমাদের দুজন সাংসদ জিতেছিলেন প্রথমবার। তখনও যে প্রতিশ্রুতিগুলো আমরা দিয়েছিলাম তা চল্লিশ পঁয়তাল্লিশ বছর হয়তো সময় লেগেছে, আমরা আমাদের প্রতিশ্রুতি থেকে সরে আসি এবং পঁয়তাল্লিশ বছর পরেও আমরা সেই প্রতিশ্রুতিগুলোকে পূরণ করেছি। সেজন্য আমরা যেটা বলি সেটা করি এবং সেটা অবশ্যই পূরণ করি। তাই আমাদের এই সংকল্পপত্র তৈরিতে গোটা দেশে প্রায় পনেরো লক্ষ লোক পরামর্শ পাওয়া গেছে। ঘোষণাপত্র তৈরির ক্ষেত্রে পনেরো লক্ষ ভোটারদের কাছ থেকে আমরা পরামর্শ পেয়েছি। অনলাইনে প্রায় দশ লাখ পরামর্শ গ্রহণ করা হয়েছে, ভিডিও আকারে, বক্তব্য আকারে, এবং সমস্ত পরামর্শকে নিয়ে আমরা এই সংকল্পপত্র তৈরি করেছি। আমি আগেও বলেছিলাম সাংবাদিক বন্ধুদেরকে, এর আগের উদাহরণ হচ্ছে এক অশোক দা, এক এর আগের উদাহরণ হচ্ছে বিশ্বকর্মা যোজনা। বিশ্বকর্মা যোজনা কিন্তু এরকমই সাধারণ মানুষের পরামর্শ নিয়ে আমরা আমাদের সংকল্পপত্রতে ঢুকিয়েছিলাম এবং তারপর সেটাকে ইমপ্লিমেন্ট হয়েছে। আমরা আমরা এই সংকল্পপত্রে প্রায় ছিয়াত্তরখানা পয়েন্ট আছে। এই ছিয়াত্তরখানা পয়েন্টের মধ্যে আমরা বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছি এবং আমাদের যে কাজ এতদিন পর্যন্ত হয়েছে সেই কাজের হিসেব আমরা দিয়েছি। যুবকদের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়, পশ্চিমবঙ্গের মতো রাজ্যে যখন এক একটি রিক্রুটমেন্টে, প্রত্যেকটি রিক্রুটমেন্টে চাকরি চুরির অভিযোগ উঠেছে, সেখানে নরেন্দ্র মোদী বিগত দিনে প্রায় দশ লাখ চাকরি দিয়েছে রোজগার মেলা করে। অর্থাৎ সবার সামনে এনে দেখানো হয়েছে, দেখুন এরা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে, কিন্তু একটা অভিযোগপত্র কারো বিরুদ্ধে আসেনি। আমরা সরকার প্রতিশ্রুতি দিয়েছে পেপার লিক, যেটা আমাদের দেশে একটা রোগে পরিণত হতে যাচ্ছে, তাকে বন্ধ করার জন্য কড়া আইন আনা হবে। কোনোভাবেই পেপার লিক হওয়া মানে যুবকদের স্বপ্ন নষ্ট হওয়া, সেটা পেপার লিককে আমরা বন্ধ করব। কঠোর থেকে কঠোরতম আইন করব, যাতে কোনোভাবে পেপার লিক বা এই যে প্রশ্নপত্র জাল, বিভিন্ন সময় প্রশ্নপত্র লিক হয়ে যায়, এর বিরুদ্ধে যেন ব্যবস্থা নিতে পারে। বিজেপি স্বচ্ছভাবে চাকরি দিয়েছে, আমরা আরো পারদর্শিতার সাথে স্বচ্ছভাবে আমরা যুবকদের চাকরি দেব। আমরা স্টার্ট আপ ইকোসিস্টেম ফাইন্যান্সিং এর উন্নতি করব, স্টার্ট আপগুলোকে সহযোগিতা করব, অর্থাৎ জব সিকারের থেকে জব গিভার, অর্থাৎ চাকরি চেয়ে বেড়ানোর থেকে চাকরি ক্রিয়েট তৈরি করবে আমাদের যুব সমাজ। আপনারা জানেন বিগত দিনে ভারতবর্ষে হাইয়েস্ট স্টার্ট আপ তৈরি হয়েছে। ভারতবর্ষের ইতিহাসে কোনো এই পরিমাণ স্টার্ট আপ তৈরি হওয়ার কিন্তু রেকর্ড নেই। এবং ম্যানুফ্যাকচারিং ক্ষেত্রে, ইনফ্রাস্ট্রাকচারের ক্ষেত্রে আরও সরকার ইনভেস্ট করবে এবং তার ফলে যুব সমাজের কর্মসংস্থান হবে। কৃষকদের জন্য আপনারা জানেন প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধির মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী কৃষকদেরকে বছরে ছ হাজার টাকা করে দেয়া হয় এবং আমরা বিগত দিনে বাইশটি ফসলের এমএসপি, মানে ন্যূনতম সহায়ক মূল্য যাকে বাংলায় বলি, বাইশটি ফসলের এমএসপিতে আমরা বৃদ্ধি করেছি। এবার এই বাজেটে আমরা যে মূল লক্ষ্য রেখেছি, আগামী পাঁচ বছরের মধ্যে ডাল এবং ভোজ্য তেল এই দুটি বিষয়ে ভারত আত্মনির্ভর হবে, স্বয়ংসম্পূর্ণ হবে। এতদিন আপনারা আমরা পাম তেল বলুন বা যে কোনো তেলের জন্য বিদেশিদের উপর নির্ভরশীল, বৈদেশিক মুদ্রা এতে নষ্ট হচ্ছে। সরকার ব্যবস্থা নেবে, সরকার নতুন প্ল্যান তৈরি করবে, যার মাধ্যমে কৃষকদের সহযোগিতা করে আমরা ডাল উৎপাদনে এবং তৈল উৎপাদনে আমরা আত্মনির্ভরতা, স্বয়ংসম্পূর্ণতা গ্রহণ করব বা অর্জন করব। সবজি উৎপাদন এবং সংরক্ষণের জন্য নতুন গোটা গোটা দেশ জুড়ে নতুন নতুন ক্লাস্টার তৈরি করা হবে। শ্রী অন্ন, জোয়ার, বাজরা, রাগি, যেগুলোকে আমরা গুরুত্ব দিতাম না, এখন দেখা যাচ্ছে সব থেকে বেশি ফাইবার, মিনারেল তাতে আছে, সেই শ্রী অন্নগুলোকে আমরা সুপার ফুড হিসাবে তৈরি হবে এবং গোটা ভারতবর্ষের কৃষকরা, গরিব কৃষকরা যারা শ্রী অন্ন চাষের সাথে যুক্ত, তারা এই সুপার ফুড হিসাবে শ্রী অন্নকে তুলে ধরার ফলে তাদেরও রোজগার বাড়বে এবং আমাদের বাংলার মতো জায়গায় চাষের ডাইভার্সিটি আসবে, চাষের বৈচিত্র্যতা আসবে। চাষের যত বৈচিত্র্যতা আসবে কৃষকদের ফসলের উৎপাদনও বাড়বে, কৃষি বিজ্ঞানীরা আরো ভালো বলতে পারবেন, এবং তার সাথে সাথে কৃষকদের ফসলের মূল্য পাবে তারা। আমাদের এখানে কি সমস্যা, আলু চাষ হচ্ছে তো যেবার সবাই আলু চাষ করছে, ফলে আলুর দাম পাচ্ছে না কৃষকরা। পরের বার কেউ আলু চাষ করছে না বা খুব কম সংখ্যক আলু চাষ করছে, সেবার আবার আলুর দাম বেড়ে যাচ্ছে, সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে।
अब কি বার চারশো পারের ডাক দিয়েছে বিজেপি। বঙ্গ বিজেপির সভাপতি sukanta majumder এর গলাতেও শোনা গেল সেই প্রত্যয়ের সুর। আপাতত চৌঠা জুনের ইভিএম মেশিনের গণনা বিজেপিকে চারশো পারের রেকর্ড স্পর্শ করতে দেয় কিনা সেদিকেই তাকিয়ে রাজনৈতিক মহল। Bureau report, digital Khabrilal Bangla.
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।